এই গ্রামটির নাম দুর্গাপুর। দেখতে সুন্দর হলেও গ্রামটি ভীষণ ভয়ঙ্কর। গ্রামের পাশে রয়েছে একটি নদী, আর এই নদীতে ঘটে আজব ঘটনা। গ্রামবাসীরা বলে, অনেক বছর আগে দুইটি লোক ওই নদীতে মাছ ধরতে যায়, কিন্তু দিন পেরিয়ে রাত হয়ে যায়, তবে লোক দুইটি আর ফিরে আসে না। পরের দিন গ্রামের সকল লোক মিলে নদীতে খোঁজাখুঁজি করে, তাদের কোনো খোঁজ পাওয়া যায় না। সবাই ধরে নেয় যে লোক দুইটি মারা গেছে। তারপর থেকে গ্রামটিতে ঘটে আজব ঘটনা। রাতের বেলা শোনা যায় বিকট শব্দ, আর সেই শব্দ শুনে গ্রামবাসীদের ঘুম হারিয়ে যায়। তারা রাত হলে আর কেউ বাইরে যেতে পারে না। সবাই বলে ওই নদী থেকে নাকি এই বিকট শব্দ শোনা যায়। দিনে দিনে বেড়ে যায় ভূতেদের তাণ্ডব। গ্রামবাসীরা ভয়ে অনেকে গ্রাম ছাড়া হয়েছে, অনেকে গায়ের জোর দেখিয়ে সেখানেই রয়ে গেছে। হঠাৎ একদিন শহর থেকে কয়েকটি ছেলে মেয়ে আসে গ্রামটিতে। ছেলে মেয়েগুলো গ্রামটিতে প্রবেশ করতেই গ্রামবাসী বলে, এই তোমরা কারা, কি জন্য এখানে এসেছো, চলে যাও এখান থেকে। ছেলে মেয়েগুলো বলে, আমরা ওই নদীর ধারে পিকনিক করতে এসেছি, আমরা ওইখানে পিকনিক খাবো। তখন গ্রামবাসী বলে, ওইখানে যেও না, ওইখানে সব ভুতুড়ে কাণ্ড ঘটে, ওখানে ভূত বাস করে। ভূতের কথা শুনে ছেলে মেয়েগুলো হাসাহাসি শুরু করে আর বলে, এই যুগে ভূত বাস করে নাকি? আমরা এইসব বিশ্বাস করি না। গ্রামবাসী অনেক মানা করে, কিন্তু ছেলে মেয়েগুলো ওদের কথা শোনে না। ছেলে মেয়েগুলো চলে যায় নদীর ঘাটে। সেইখানে গিয়ে তারা সারাদিন হইচই, খাওয়া দাওয়া, গান বাজনা, আনন্দে মেতে ওঠে। দিন পেরিয়ে সন্ধ্যা হয়। তারা ঠিক করে আজকে রাতে এইখানেই থাকবে। তারা দেখতে চায় কোথায় আছে ভূত। এই বলে তারা তাঁবু ফেলে সেইখানে বিশ্রাম করতে যায়। রাত একটু ভারী হলেই শুরু হয় ভূতেদের তাণ্ডব। শোনা যায় বিকট শব্দ, বিভিন্ন রকমের কালরব। ছেলে মেয়েগুলো ভয়ে কাতর হয়ে যায়। ছেলে মেয়েগুলো বলতে শুরু করে রাম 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 রাম, আর বলে বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও। তখন তারা প্রাণ বাঁচিয়ে ওখান থেকে দৌড়ে পালিয়ে গ্রামবাসীদের কাছে চলে আসে। গ্রামবাসী তাদেরকে আশ্রয় দেয়। গ্রামবাসী বলে, দেখলে তো ভূত বলেও কিছু আছে। ছেলে মেয়েগুলো বিশ্বাস করে ভূত বলে কিছু হয়। এই বলে ছেলে মেয়েগুলো গ্রামবাসীদের সাথে রাত কাটিয়ে সকালবেলা চলে যায় শহরে। ছোট বন্ধুরা, আমরা এই গল্প থেকে শিক্ষা পাই যে বড়দের কথা সবসময় মেনে চলতে হবে।